বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রিক্স অ্যান্ড টাইলসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আগামীকাল 2025 সালের 1 জানুয়ারি, এই উপলক্ষে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ব্রিক্স অ্যান্ড টাইলসে আপনারা পাচ্ছেন বিভিন্ন ধরনের লাক্সারিয়াস boundary Wall. তার মধ্যে একটা স্যাম্পল আমি দেখাচ্ছি যে এটা আমাদের ব্রিক্স টেক্সচার।
আগাইতেছিস না।
আমাদের এখানে বিভিন্ন ধরনের টেক্সচার পাওয়া যাবে, ব্রিক্স টেক্সচার পাওয়া যাবে, ফ্লাওয়ার টেক্সচার পাওয়া যাবে এবং ওয়েব টেক্সচার পাওয়া যাবে। তো আপনারা এই বাউন্ডারি ওয়ালটা স্বল্প মূল্যে সহজে পাচ্ছেন এবং আমাদের আছে পার্কিং টাইলস আছে এবং ওয়াল টাইলসও এখানে পাবেন। আমাদের কোম্পানির ঠিকানাটা হচ্ছে টঙ্গী মীরের বাজার, কুদাবো মার্কেটের পাশে অবস্থিত। তো আগামীকাল যেহেতু 1 জানুয়ারি 2025, এই উপলক্ষে আপনাদের বিশেষ ছাড় দেওয়া হচ্ছে। বিশেষ ডিসকাউন্টের জন্য আমি মূলত এখানে বিজ্ঞপ্তির জন্য আছি। তো আপনাদের অনুরোধ করব, আগামীকাল অবশ্যই অবশ্যই আপনারা এই ডিসকাউন্টের জন্য আমাদের অফিসে যোগাযোগ করবেন। আমাদের অফিসে যোগাযোগের ঠিকানা হলো 01327419284। Thank you. আসসালামু আলাইকুম।